ভাইরে, ঢাকা কলেজ সিটি কলেজের দিন শেষ, ড্যাফোডিল আর সিটি ইউনিভার্সিটির বাংলাদেশ। এতদিন জানতাম ঢাকা কলেজ ও সিটি কলেজ কামড়াকামড়িতে সেরা, কিন্তু ড্যাফোডিল আর সিটি ইউনিভার্সিটির পোলাপান যে কামড়াকামড়ি দেখালো সেটা দেখে এখন বলতে বাধ্য হচ্ছি, ঢাকা কলেজ ও সিটি কলেজের পোলাপানরা যে স্কুলে কামড়াকামড়ি শিখেছে সেই স্কুলের হেডমাস্টার ছিল ড্যাফোডিল ও সিটি ইউনিভার্সিটির পোলাপানরা। হায় রে আমার সোনার দেশের মেধাবী শিক্ষার্থীরা, তোমরা কামড়াকামড়ি করে পুরো দেশ ও জাতিকে এটাই বুঝিয়ে দিলে কামড়াকামড়ি শুধু কমলাপুর বস্তিতে থাকা অশিক্ষিত পোলাপানরা করে না, সভ্য সমাজে বাস করা শিক্ষিত পোলাপানরাও করে। কিছু গণমাধ্যম ঘাটাঘাটি করে বুঝলাম কামড়াকামড়ির মূল কারণ হল সন্ধ্যার পর ড্যাফোডিলের ব্যাচেলর প্যারাডাইসের পাশে সিটি ইউনিভার্সিটির কিছু মহান গবেষক বসেছিলেন জাতীয় কূটনীতি চর্চা করতে। এদের মধ্যে এক ভদ্রলোক গবেষণার অংশ হিসেবে থুতু ছোড়ার অনুশীলন করেন। দুর্ভাগ্যবশত সেই থুতু ড্যাফোডিলের এক ছাত্রের শরীরে গিয়ে পড়ে, যিনি মোটরসাইকেলে বসে হয়তো মঙ্গল গ্রহে যাওয়ার পরিকল্পনা করছিলেন। এরপরই শুরু হয় মৌখিক কূটনৈতিক সম্পর্ক বিনষ্টের উদ্যোগ। রাত নয়টা বাজতেই সিটি ইউনিভার্সিটির প্রায় অর্ধশত যোদ্ধা দেশীয় ও ইটপাটকেল সহ সিনেমাটিক ভঙ্গিতে ব্যাচেলর প্যারাডাইস আক্রমণ চালান। ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ার পর ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বভাবতই ঘটনাস্থলে সমবেত হন, কারণ যুদ্ধক্ষেত্র মিস করা যাবে না। তারপর দুই বিশ্ববিদ্যালয়ের মধ্যে সৌহার্দ্যপূর্ণ ইটপাটকেল বিনিময়ের উৎসব শুরু হয়। ড্যাফোডিলের প্রক্টোরিয়াল টিম এসে পরিস্থিতি শান্ত করতে চাইলে পরিস্থিতি তাদের পায়ের নিচ দিয়ে হাসতে হাসতে বেরিয়ে যায়। এমন সময় সিটি ইউনিভার্সিটির আরেকটি দল পাশের গলিতে ড্যাফোডিলের একজন ছাত্রকে ব্যাখ্যামূলক করে। প্রত্যুত্তরে ড্যাফোডিলের শিক্ষার্থীরা সিটি ক্যাম্পাসে সরাসরি শান্তি প্রতিষ্ঠান নামে ঢুকে বিশ্ববিদ্যালয়ের তিনটি বাস ও একটি প্রাইভেট কারে ধরিয়ে দিলে শেষমেশ এটাকে বার্নিং ম্যান ফেস্টিভ্যাল বানিয়ে ফেলেন। একটি বাস, দুটি প্রাইভেট কার, মোটরসাইকেল ও প্রশাসনিক ভবনের জানালা, দরজা সবকিছু সংস্কারের দায়িত্ব নিজ হাতে নেন। রাত সাড়ে তিনটার দিকে যুদ্ধবিরতি শুরু হলেও কয়েকজন কৌশলগতভাবে আটকে যান। পরে দুই বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ মিলিত শান্তি চুক্তির অভিনয় করেন, যাতে ভবিষ্যতে আরেক রাউন্ডের অফিসিয়াল রিম্যাচের সম্ভাবনা অক্ষুণ্ণ থাকে। চিন্তা করেন ভাই অবস্থাটা, সামান্য থুতুর কারণে এত বড় ঘটনা, যেখানে বিষয়টা পাঁচ অক্ষরের সরি বলে সমাধান করা যেত, সেখানে কি থেকে কি হয়ে গেল। বাবা মা লাখ লাখ টাকা খরচ করে সন্তানের প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ায় যাতে সন্তান মানুষের মতো মানুষ হতে পারে, অথচ সন্তান সামান্য থুতু ফেলার ঘটনাকে কেন্দ্র করে অমানুষের মতো রূপ ধারণ করে ফেলে। বলছিলাম কি, সোনার দেশের মেধাবী শিক্ষার্থীরা, সেমিস্টার ফি যদি নিজের দিতে হতো তাহলে শরীরে এত উত্তেজনা থাকতো না। বাপের থেকে হাজার হাজার লাখ লাখ টাকা নাও তো, তাই শরীরে এত উত্তেজনা। তোমরা সত্যি করে একটা কথা বলো তো, স্বৈরাচার সরকারের পতনের পর থেকে এখন পর্যন্ত তোমরা পড়ার টেবিলে বসে কয় ঘন্টা পড়েছ? আমার তো মনে হয় তোমরা পড়ার টেবিলে যতটা সময় না পার করেছ, তার চেয়ে বেশি সময় পার করেছ একজন আরেকজনের নিতম্বে মিডল ফিঙ্গার দিয়ে। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম, আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে, নইলে মোদের রাজা শোনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা। বর্তমানে আমাদের দেশের মানুষজন সবাই রাজা হয়ে গেছে, তাই কেউ কোনো নিয়ম মানে না। পান থেকে চুন খসে পড়লেই কামড়া কামড়ি শুরু হয়ে যায়। আমি শুধু এটাই ভাবি, এই বুড়া বয়সে ডক্টর মোহাম্মদ ইউনূস এত চাপ সহ্য করছে কিভাবে? উনার জায়গায় আমি থাকলে তো এতদিনে পাগল হয়ে পাবনা পাগলাগারদে ভর্তি থাকতাম। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। দেশে এইগুলো কি হচ্ছে ভাই? এত হিংসা প্রতিহিংসা কেন? দেশে কি কোনো আইন কানুন নাই? যে যাকে পাচ্ছে তাকেই কুত্তা আমার মেরে বান্ডি ফাটিয়ে দিচ্ছে। এটা কি ডক্টর ইউনূসের ব্যর্থতা বলবো, নাকি বলবো এই দেশে জন্মটাই আমাদের ভুল ছিল?